আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন যে দুই হাজার বাইশ সালের সাতাইশে মে আমাদের ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পদযাত্রা শুরু হয়েছে। আজকে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী শেষ করে চতুর্থ বর্ষে পদার্পণ। সো আমাদের বিগত তিন বছরে বিভিন্ন ধরনের মানবিক কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের সংগঠন পরিচালিত হয়েছে। বিশেষ করে আমরা তিনটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, বৃক্ষরোপণ কর্মসূচি, রমজান ইফতার সামগ্রী এবং হচ্ছে ঈদ উপহার সামগ্রী বিতরণ এবং হচ্ছে যারা অসহায় সুবিধা বঞ্চিত হতদরিদ্র তাদের মাঝে আর্থিক সহযোগিতা এবং শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ সহ বিভিন্ন নানামুখী কার্যক্রম আমরা সম্পূর্ণ করেছি ইতিমধ্যে। তো বিশেষ করে আমাদের যারা দাতা সদস্য রয়েছে এবং কার্যনির্বাহী সদস্য যারা রয়েছে এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে সকলের প্রতি অনিঃশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করছি এবং বিশ্বাস করছি সবাই আমাদের বিগত তিন বছরের মতোই আগামী দিনগুলোতে আমাদের ফাউন্ডেশনের পাশে থাকবেন এবং আমাদের সাথে সহযোগিতা করবেন। তো বিশেষ করে সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত যারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন তাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বিশ্বাস করছি আপনারা আগামী দিনগুলোতেও আমাদের পাশে থাকবেন। তো সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং সংগঠনে যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে সবার প্রতি নিরন্তর শুভকামনা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।